আমরা তো নদীজির তুচ মোবার খাতে নিতে পারে নাই আমরা তো নিজের মুখে মালিশ করতে পারে নাই আমরা তো নিজের বুকে মালিশ করতে পারে নাই শুধুমাত্র ইয়ার সুল্লাহ বলেছি তাতেই আমি ব্যাধাতি হয়ে গেছি শুধুমাত্র নবীকে দাঁড়ায় সালাম দিয়েছি তাতেই আমাদের বন্ধু ফতোয়া দিয়েছে তারা কি ওই বুহারির হাদিসটা পরে নাই হজরত অরুয়া বলে রসুল অজু করতে লাগলেন কানু একটা তিলু না নবীজির সাহবায়াম আজকে আপনারা ভিড় করছেন মাহফিল শোনার জন্য আর মদিনার মানুষ মাহফিল শুনতে যায় নাই মদিনার মানুষ নবীর কুলির পানি নিতে গিয়েছে আপনি কোথায় যাবেন বন্ধু সাহাবাই কারাম একটাতি লো না নবীর অজুর পানি নেওয়ার জন্য প্রতিযোগিতা করছে আমি কুলি করলে কে নিবে কিন্তু রসুল কুলি করছে সাহাবাই কারাম বলেন নবীরে আপনার পেয়ে আমরা ধন্য হয়েছি আমরা আপনার কুলির পানি নিব আমার নবী নাকে পানি দিলেন সাহাবাই কারাম নাকের পানিগুলো নিয়ে নিলেন আমার নবী কদম মোবারক দূত করলেন সাহাবাই কারাম নিয়ে নিলেন হজরতে পড়ুয়া বলছে যারা সামনে ছিল ওরা নবীর অজুর পানি মুখে বুকে পিটে লাগাইল কিন্তু যারা দূরে চেয়েছিল ওরা তো পায় নাই তো ওরা যারা পায় নাই ওদের কি হয়েছে যে যারা পায় নাই ওরা সামনের দিকে এসে যারা পেয়েছে তাদের পিঠে মুখে বুকে সুমো দিয়া বলে তুমি তো ধন্য হয়েছ নবীর অজুর পানি পেয়েছ আমি যেহেতু পাই নাই তোমার সোমা দিয়া নবীর অজুর পানি একটু বরকত নিতে চায় সাহবায় কারাম আমাদেরকে নবীর তাজিম শিখিয়ে দিয়ে গেছে